প্রকৃতি যখন রুদ্রমূর্তি ধারণ করে, তখন বনের সবচেয়ে সাহসী প্রাণীটিও ভয়ে কুঁকড়ে যায়। কিন্তু এমন এক পরিস্থিতিতেও কেউ একজন ছিল, যার কাছে নিজের জীবনের চেয়েও বড় ছিল তার সন্তানদের নিরাপত্তা। মা কাঠবিড়ালিটি দ্রুত কিছু শুকনো পাতা আর ঘাস মুখে নিয়ে কোটরের ভেতরে ঢুকছে। সে বুঝতে পেরেছে এক ভয়ঙ্কর দুর্যোগ আসছে। প্রচণ্ড বৃষ্টি শুরু হলো, সাথে বজ্রপাত। বাতাসের ঝাপটায় গাছটি মরমর করে ভেঙে পড়ার উপক্রম। পানি কোটরের ভেতরে ঢুকতে শুরু করেছে। ঝড় যখন গাছটিকে প্রায় উপড়ে ফেলল, মা কাঠবিড়ালিটি পালানোর কোনো পথ পেল না। সে চাইলেই পাশের শক্ত কোনো ডাল বা পাথরের খাঁজে আশ্রয় নিতে পারত, কিন্তু তার বাচ্চাদের ফেলে যাওয়ার কথা সে একবারও ভাবেনি। মা কাঠবিড়ালিটি তার ছোট শরীরটাকে যতটা সম্ভব ছড়িয়ে দিল। সে বাচ্চাদের ওপর দেয়ালের মতো শুয়ে পড়ল, যাতে বাইরের কনকনে ঠান্ডা বাতাস আর বৃষ্টির ফোঁটা সন্তানদের স্পর্শ করতে না পারে। বাতাসের ঝাপটা আর বরফ শীতল বৃষ্টির আঘাতে তার শরীর অবশ হয়ে আসছিল, কিন্তু সে নড়ল না। মৃত্যু নিশ্চিত জেনেও সে তার কোমল শরীর দিয়ে এক অদৃশ্য দুর্গ তৈরি করল। পরের দিন সকাল, ঝড় থেমে গেছে, চারদিকে স্তব্ধতা। ভাঙা গাছটির তলায় মা কাঠবিড়ালিটিকে দেখা যাচ্ছে। সে নিথর, নিশ্চল। তার শরীরটা ঠান্ডায় জমে পাথরের মতো হয়ে গেছে। প্রকৃতি শান্ত হয়েছে ঠিকই, কিন্তু এক মা হারিয়ে গেছেন চিরতরে। দূর থেকে দেখে মনে হবে সে হয়তো গভীর ঘুমে আচ্ছন্ন, কিন্তু এই ঘুম আর ভাঙার নয়। হঠাৎ মা কাঠবিড়ালির নিথর দেহের নিচ থেকে নড়াচড়া দেখা গেল। একটি একটি করে তিনটি ছানা অক্ষত অবস্থায় বেরিয়ে এলো। তারা উষ্ণ, তারা জীবিত। মা নিজের জীবন দিয়ে সন্তানদের জন্য উষ্ণতার এক ঢাল তৈরি করে রেখে গেছেন। তিনি মারা গেছেন ঠিকই, কিন্তু তার মাতৃত্ব জয়ী হয়েছে মৃত্যুর কাছেও। ছানাগুলো তাদের মায়ের নিথর দেহের পাশে অদ্ভুত এক করুণ স্বরে ডাকছে। প্রকৃতি নিষ্ঠুর হতে পারে, কিন্তু মায়ের মমতা সবসময়ই জয়ী হয়।